মার্চে বিশ্বকাপ বাছাই পর্বের দুইটা ম্যাচ খেলবে ব্রাজিল। সেই দুইটা ম্যাচের জন্য ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র দল ঘোষণা করেছেন এবং সেই দলে তিনি যাদের রেখেছেন তাদের মধ্যে আবার দশজন ফুটবলার আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচে নিষিদ্ধ হওয়ার শঙ্কা রয়েছে। মানে আর্জেন্টিনা এবং ব্রাজিল এই মার্চে ম্যাচ খেলবে, তবে তার আগে আর্জেন্টিনা এবং ব্রাজিল ম্যাচ হওয়ার আগে ব্রাজিল ম্যাচ খেলবে কলম্বিয়ার বিপক্ষে। তো প্রথম ম্যাচটা হচ্ছে কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিলের, এবং সেই ম্যাচে যদি হলুদ কার্ড দেখে তাহলে আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচে নিষিদ্ধ থাকবে বা মিস করবে এরকম দশজন ব্রাজিলিয়ান ফুটবলার রয়েছে এবং প্রত্যেকেই দলের গুরুত্বপূর্ণ সদস্য। এই দশজন ফুটবলার কারা? এই দশজন ফুটবলারের মধ্যে আক্রমণ ভাগের ফুটবলারই পাঁচজন, তার মধ্যে রয়েছে সেরা সেরা সব footballer Neymar junior, Rodrygo Goes, Matheus Cunha, Vinicius Junior এবং রাফিনহা, যাদের উপর আসলে ব্রাজিলটা ডিপেন্ড করে, যাদের পারফরমেন্সের উপর ব্রাজিলের গোলগুলো নির্ভর করে, তারাই নিষিদ্ধের সংখ্যায়। এই পাঁচজন ফুটবলার যদি কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে হলুদ কার্ড দেখে তাহলে তারা আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচে নিষিদ্ধ থাকবে। বাকি যে পাঁচজন রয়েছে তার মধ্যে রয়েছে দুই মিডফিল্ডার আন্দ্রে এবং ব্রুনো গিমারেজ, দুজনেই কিন্তু ব্রাজিলের গুরুত্বপূর্ণ সদস্য। দুই ডিফেন্ডার দানিলো এবং গ্যাব্রিয়েল মাগালহায়েস, দুজনেই ব্রাজিলের গুরুত্বপূর্ণ সদস্য। এবং গোলকিপার এডারসন, এডারসন হয়তো বা ওই ম্যাচে খেলার সুযোগ পান কিনা সেটাও বড় প্রশ্ন, বা সে না থাকলেও হয়তো ব্রাজিলের কিছু আসবে যাবে না। তবে বাকি যে নয় জন তারা কিন্তু প্রত্যেকেই ব্রাজিলের জন্য গুরুত্বপূর্ণ সদস্য এবং তাদের কাউকে যদি ব্রাজিল মিস করে আর্জেন্টিনার বিপক্ষে তাহলে হয়তো বা সেই জায়গায় জায়গাতে বা ওই প্লেয়ারের অভাবটা ব্রাজিল হয়তো অনুভব করতে পারে।